আমাদের চট্টগ্রামের ঐতিহ্য হচ্ছে এই বাংলা সেমাইটা। এত বেশি মজার আসলে বাংলা সেমাই। যারা খায় তারা তো জানে, আর যারা খান না তারা এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের মোটামুটি এই সেমাই আর পিছু ছাড়বে না, এত বেশি মজা হয়। তাহলে চলুন, এই মজার বাংলা সেমাইটা কীভাবে করলাম রেসিপিটা শেয়ার করে নিই আপনাদের সাথে। এটা আসলে আমাদের চট্টগ্রামের স্বনামধন্য ফকির আলমগীরের সেমাই, ফকিরের সেমাই নামে পরিচিত আর কি। যাই হোক, এটাকে সবাই ওই নামেই চিনে। চট্টগ্রামের চকবাজারে সেল হয় এই সেমাইগুলা। ওখানে ফ্যাক্টরি আছে, এটা ফকিরের সেমাই নামে পরিচিত আর কি। এই সেমাইটা আমি নিয়ে নিয়েছি, পরিমাণটা দেখলেন কতটুকু নিয়েছি। প্রথমে খুব ভালো করে কিন্তু সিদ্ধ করতে হয় সেমাইটা। এই সেমাইটা একটু শক্ত টাইপের হয়, খুব ভালো করে সেদ্ধ করতে হবে, যেহেতু মোটা মোটা, সেমাইটা একটু মোটা টাইপের আর হচ্ছে একটু শক্ত, যার কারণে খুব ভালো করে সময় নিয়ে একটু সিদ্ধ করতে হবে। এই যে আমি এভাবে করে একটু ভেঙে দিচ্ছি সেমাইগুলো, যেহেতু অনেক বেশি শক্ত থাকে। বেশ কিছু সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি আমি সেমাইগুলো। এখন রান্না করতে চলে এসেছি। একটা প্যানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 টেবিল চামচ এখানে ঘি। ঘিটা যখন একটু গলে আসবে তখন দিয়ে দিব এখানে দারচিনি, তেজপাতা। আমি এলাচটা পাউডার দিব পরে, তাই এখানে দারচিনি, তেজপাতা আগে দিয়ে দিয়েছি। এখন এটা একটুখানি নেড়ে চেড়ে আমি সেই সিদ্ধ করে রাখা সেমাইটা প্রথমে দিয়ে দিচ্ছি, যাতে ঘিয়ের ফ্লেভারটা সেমাইয়ের মধ্যে ঢুকে যেতে পারে। এখন ঘিয়ের সাথে আমি সেমাইটা কিছু সময় 2-4 মিনিট এভাবে করে নেড়ে চেড়ে নেব, যাতে ঘিটা সেমাইয়ের সাথে মিক্স হয়ে যায়, ফ্লেভারটাও সেমাইয়ের মধ্যে ঢুকতে পারে আর কি। এভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। প্রথমে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা তো স্বাদ মতো দিতে হবে, যেহেতু এটা আমি ভুনা সেমাই করব, যেটা বাংলা সেমাইয়ের ভুনা। দিয়েছি যে এলাচ পাউডার, 1/3 চা চামচ করে দিয়ে দিয়েছি এলাচি পাউডারটা। এখন দিয়ে দিচ্ছি যে নারকেল কুড়া, প্রায় হাফ কাপ নারকেল কুড়া, হাফ কাপের বেশি হবে। এটা ডিপ ফ্রিজে ছিল। এটা যখন একটু গরমে এখানে সেমাইয়ের সাথে একটুখানি কুক হবে, তখন দেখা যাবে এটা মিক্স হয়ে যাবে, গলে যাবে। এখন নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে কিছু সময় একটু রান্না করব, লো হিটে একদম, যাতে করে এর মধ্যে নারিকেলটাও সফট হয়ে আসে আর কি, নারিকেলটাও বরফটা ছুটে যায়। এরপরে দিয়েছি এক মুঠো বাদাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটাও তো স্বাদ মতো দিতে পারবেন, দেখে সমস্যা নেই। আমি প্রায় 1 কাপ চিনি দিয়েছি এখানে, আমার 1 কাপ চিনি লেগেছে। চিনিটা সবার পরে দিয়েছি।
চিনিটা দিয়ে এখন কিছু সময় এভাবে একটু নেড়ে চেড়ে একদম লো হিটে আমি এই চুলাটা জ্বালিয়ে রাখবো আর ঢাকনা দিয়ে দিব। মিনিমাম 10 মিনিট, 15 মিনিট আমি এভাবে রাখবো একদম লো হিটে, তাহলে চিনিটাও গলে যাবে আস্তে আস্তে, দেখা যাবে যে সেমাইটাও মোটামুটি সফট হয়ে সিদ্ধ হয়ে যাবে, একদম মাখো মাখো হয়ে যাবে আর কি, চিনি গলে যাওয়ার কারণে। আর আসলে এই সেমাইটা এত বেশি মজা হয়, যাকেই খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। এই রেসিপিতে যেভাবে মোটামুটি রান্না করলে এভাবে কিন্তু খুবই মজা হয় বাংলা সেমাই। যে কোনো বাংলা সেমাই আপনারা এই রেসিপিতে রান্না করতে পারেন, ভীষণ মজা হয়। আর আমার বাসায় যে আসবে এই সেমাইটা যখনই খাওয়াইছি তখনই সবাই খুব খুশি হয়েছে কিংবা খুব সুনাম করেছে। যাই হোক, এইভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময় পর পর হচ্ছে এটা সিদ্ধ, মানে চিনিটা যাতে মিক্স হয়ে যায়, গলে যায় আর কি, সেমাইয়ের সাথে মিক্স হয়ে যায়, ওই পর্যন্ত রান্না করব লো হিটে। আর আসলে এটা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়, খেতে তো ভীষণ মজার। আমার বাসায় এটা যখনই রান্না করি, কেউ আসলে তখনই সবাই জিজ্ঞেস করবে এটা কিভাবে রান্না করা হয়েছে কিংবা কিসের সেমাই, এরকম একটা ব্যাপার। আসলে এই যে দেখুন, এটা দেখতে দেখা যাচ্ছে যে কতটাই ইয়ামি হয়েছে। দেখুন কতটাই ইয়ামি হয়েছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করবেন। এই যে দেখুন, আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।